জয় গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্দশ খণ্ড। Ahankar O Atmasamarpan'। অহংকারের চাইতে বড় দুর্বলতা আর কিছু নেই। আত্মসমর্পণের চাইতে বড় সরলতাও আর কিছু নেই। যার অহমিকা যত বেশি, তার পতন সম্ভাবনা তত বেশি। যার আত্মসমর্পণ যত নিখুঁত, তার পতন সম্ভাবনা তত কম। যে নিজেকে ইষ্টের পায়ে সম্পূর্ণরূপে সমর্পণ করে দিয়েছে, তার কখনো পতন নেই। অতএব যুক্তি, বিচার আর পুরুষাকারের বলে নিজেকে আসক্তি থেকে অব্যাহত রাখার চেষ্টার চাইতে নিজেকে সম্পূর্ণরূপে ভগবত চরণে নিবেদন করে দিয়ে অনুক্ষণ তাঁর ইচ্ছাধীন হয়ে তাঁর প্রীতার্থে চলাই শ্রেষ্ঠ পথ। Hariomm.